Hello everyone, welcome back to my channel Bong Cook Express. আজকে আবারও একটি নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করছি recipe টা আপনাদের ভালো লাগবে। তো recipe টা জানার জন্য ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, স্কিপ করা একদমই চলবে না। তো আজকে সমস্ত সবজি দিয়ে একটা recipe বানানোর চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো একটু অন্যরকম ভাবে বানানোর চেষ্টা করছি, প্রত্যেক দিনের মতো একই রকম খেতে তো আমাদের ভালো লাগে না কারোরই, তার জন্য কিন্তু একটু অন্যরকম বানানোর চেষ্টা করছি। তো এর জন্য প্রথমে একটা বেগুন এইভাবে একটু কেটে নিলাম, তারপরে একটা pepe কেটে নিচ্ছি। তো সবজিগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো pepe কেটে এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কিন্তু একদম পাতলা পাতলা করে এইভাবে কেটে নিতে হবে। তো কাটাটাও কিন্তু আপনাদের উপর নির্ভর করে আপনারা কেমনভাবে কাটতে চান, তো আপনারা আপনাদের পছন্দের শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। কিন্তু যা খেয়াল রাখতে হবে পেঁপেগুলো যাতে একটু পাতলা পাতলা হয়, সেই দিকটা একটু নজর দিতে হবে। pepe কাটা কমপ্লিট। এরপরে একটা কাঁচা কাঁচকলা কেটে নিচ্ছি, কাঁচকলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। কাঁচকলার খোসা ছাড়িয়ে এইভাবে দুটো টুকরো করে কেটে নিচ্ছি। পরে আর একটা করে টুকরো করব না, করিনি, এইভাবেই কেটে নিলাম। তারপরে shim নিয়ে নিয়েছি। মোটামুটি ঘরে যে সমস্ত সবজি থাকে সেগুলো দিয়ে কিন্তু বানিয়ে নেবেন। ফুলকপি যা থাকবে ঘরে সেইগুলো দিয়ে কিন্তু বানাবেন। এইগুলোই দিতে হবে এর কোনো মানে নেই, এগুলো দিলে ভালো লাগবে। আর আপনারা চাইলে আপনাদের মতো অবশ্যই দিতে পারেন। তো এরপর একটা rangaaloo নিয়েছি, rangaalooটাও কেটে নিচ্ছি। rangaaloo কিন্তু খুব টেস্টি হয়। তো rangaalooর তরকারি অন্যদিন অন্যরকমভাবে একদিন বানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো rangaalooটাও কেটে নিয়েছি। এরপরে আলু দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, আর আলুটা এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু নতুন আলু, এইভাবে একটুখানি খোসা ছাড়িয়ে নিতে হবে, পুরোপুরি কিন্তু খোসা ছাড়াবেন না, যাতে একটু খোসাটা থাকে আর একটু ছাড়ানো থাকে, ঠিক এরকমভাবে কিন্তু ছাড়াতে হবে। তো খোসাটা তো ছাড়িয়ে নিলাম, এবারে একটু ছোট ছোট করে কেটে নেব। যেহেতু আলুটা অনেকটা বড় সাইজের ছিল সেজন্য ওইভাবে কেটে নিলাম। তারপরে একটু beans নিয়ে নিয়েছি, তো বিনসটাও এভাবে কেটে নিচ্ছি।
এরপরে একদম শেষে কেটে নিচ্ছি একটা উচ্ছে। উচ্ছেটাও এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, কিন্তু এর সাথে মেশাবো না, এটা কিন্তু আলাদা পাত্রে রেখে দেবো, এটা আলাদাভাবেই রান্না করতে হবে। তো সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াই গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি রাঁধুনি, তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন। রাঁধুনি আর পাঁচফোড়নটা কিন্তু মানে 2-3 মিনিট মতো একটুখানি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আবার এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো। তো উচ্ছেগুলো একটু ভালো করে কিন্তু ভেজে তুলে নিতে হবে, মানে খুবই ভালো করে ভাজতে হবে, যেরকম আমরা নর্মালি উচ্ছে ভাজা করি সেরকমভাবেই কিন্তু ভেজে নিতে হবে। হালকা করে করলে কিন্তু হবে না, একটু ভালো করেই ভেজে নিতে হবে, নাহলে কিন্তু পরে তেতো লাগবে। তো উচ্ছেটা কিন্তু ভেজে এইভাবে তুলে নিচ্ছি। উচ্ছে ভাজা কমপ্লিট হয়ে গেল, তুলে রাখলাম। এরপরে ওই তেলেই দিয়ে দিলাম কয়েকটা bori. তো বড়িটার পরিমাণও এখানে আমি আমার মতো দিলাম, আপনারা চাইলে বেশি বা কম দিতেই পারেন। bori কিন্তু ভেজে তুলে রাখলাম। এবার আরেকটু তেল দিয়ে দিলাম, এটাই কিন্তু ফাইনাল তেল দিয়ে দিচ্ছি, মানে একবারে দিয়ে দিচ্ছি, আর কিন্তু দেবো না। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। এরপরে এই ফোড়নটা কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে পাঁচফোড়নটা পুড়ে না যায়। এরপরে বড়ির যে গুঁড়োটা ছিল সেই গুঁড়োটা ভাবলাম কি করব, তো এর মধ্যে দিয়ে দিলাম। তো এর মধ্যে আপনারা bori থাকলে 2-4টে বড়িও কিন্তু এই সময় দিয়ে দিতে পারেন গুঁড়ো করে। তো তারপরে ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। তারপরে সমস্ত সবজি যেগুলো কাটা ছিল আগেই কেটে তো ধুয়ে রেখেছিলাম, সেগুলোই কিন্তু এবার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি যাতে করে নিচের দিকে কিন্তু বড়ির যে গুঁড়োটা দিয়েছিলাম ওটাও পুড়ে না যায়, আর ফোড়নটা এই সমস্ত সবজির মধ্যে ভালোভাবে যেন মিশে যায়, গন্ধটা তাহলে ভালো ঢুকবে আর কি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে একটু সবজিটা এদিক ওদিক মানে নাড়িয়ে দেবো। তারপরে কিন্তু দিয়ে দেবো জল। এখানে কিন্তু সবজিটা খুব একটা যে বেশি পরিমাণ ভাজতে হবে এমন নয়, মানে হালকা একটু ভেজেই কিন্তু জলটা দিয়ে দিতে হবে, বেশিক্ষণ এই সবজি ভাজার দরকার নেই। তো এটা কিন্তু এরকমভাবেই কিন্তু রান্না করতে হবে, তাহলে এই রান্নাটা স্বাদ হবে।
তো এরপরে জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে এবার ঢাকনাটা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম এরপরে সেটা গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু অল্প মশলা তাই এইভাবেই গুঁড়ো করে নিচ্ছি। এই সময় কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোয়, এই মশলা ভাজার গন্ধটা দারুণ লাগে। তো চেষ্টা করবেন পাঁচফোড়নের মধ্যে যাতে মেথিটা কম থাকে সেই ধরনের পাঁচফোড়নটা নেওয়ার, নাহলে কিন্তু তেতো লাগবে। তো মেথি কিন্তু কম দেবেন, কম দেওয়া পাঁচফোড়নটা কিন্তু ব্যবহার করতে হবে। যাই হোক, মশলাটা ওখানে তৈরি হয়ে গেল। এবারে দেখব যে সবজিটা সেদ্ধ হয়েছে কি না। সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা উচ্ছে, আর বড়িটা ভেজে রেখেছিলাম, বড়িটা এবার একটু ভেঙে ভেঙে দিচ্ছি। যেহেতু অল্প একটু bori হয়ে মানে তরকারি অনুযায়ী বড়িটা কম হয়ে গেছে সেজন্য একটু ভেঙে ভেঙে দিচ্ছি, আর লাস্টের দিকে দিচ্ছি বলে একটু বড়িটা ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে বড়ির মধ্যে ঝোলটাও ঢুকে যাবে। আর এটা একদম বাড়ির তৈরি bori, তো খেতে তো খুবই ভালো লাগছিলো। এমনিই খেয়েছিলাম তখন খেতে ভালোই লাগছিলো। যাই হোক, তো bori আর উচ্ছেটা দিয়ে কিন্তু এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম পাঁচফোড়ন আর ওই রাঁধুনি যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভাজা bori খেতে কে কে ভালোবাসেন কমেন্টে জানাতে পারেন। যাই হোক, মশলাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবো না, এবার পরপরে যেগুলো আমার দেওয়ার সেগুলো পরপর দিতে থাকতে হবে, দিতে থাকবো। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা, এই গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাই কিন্তু এখানে মেনলি ঝালের মানে ঝাল যেটা স্বাদটা সেটার কাজ করবে, তাই গরম মশলাটা এই গোলমরিচের গুঁড়োটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি, চিনি দেব না, তার পরিবর্তে দিচ্ছি একটু মিল্ক পাউডার। এটা 10 টাকার প্যাকেটের ছিল, এটার হাফ দিয়েছি। তো ওই 5 টাকার মিল্ক পাউডারের একটা প্যাকেট কিনলে যেটুকু হবে সেটুকুই দিলাম। তো দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আপনারা চাইলে এই সময় একটু সর্ষে আর পোস্ত বাটা আর একটু ঘি দিতে পারেন। আমি এখানে আর কিছুই দেব না, এতেই রেডি হয়ে যাবে এই তরকারিটা।
তো এইভাবে তরকারি একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। রোজই তো নিজেদের মতো করেই বানান, তো এইভাবেও একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি ঝোলটা দেখুন গাঢ় হয়ে এসছে, এর চেয়ে আমি কিন্তু ঝোলটা আর কম রাখবো না, এই মতোই এইটুকুই রাখবো। তো এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি আর পাত্রে তুলে নিচ্ছি। তো পুরোটা তো ধরবে না, যেটুকু ধরবে সেটুকুই তুলে নিয়ে রাখছি, আর বাদ বাকিটা অন্য পাত্রে তুলে রাখবো। তো তৈরি হয়ে গেছে শীতের সমস্ত সবজি দিয়ে একটা recipe. একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করলাম। তো এইরকমভাবে অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে জানাবেন কেমন লাগলো। তো আজকের recipe টা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করতে ভুলবেন না। Bong Cook Express কিন্তু ফেসবুকেও আছে, সেখানে গিয়ে চ্যানেলটা ফলো করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর এইভাবে অবশ্যই বাড়িতে বানান আর খেয়ে জানাবেন কেমন লাগে। সবাই ভালো থাকবেন, টাটা।